স্বামী বিবেকানন্দের মৃত্যুর পর 7ই আগস্ট স্বামী সারদানন্দ এক চিঠিতে জানান, স্বামীজির মৃত্যু অদ্ভুত। মৃত্যুর 2 মাস আগে তিনি কাশী গিয়েছিলেন। সেখানে বেশ অসুস্থ হয়ে পড়েন। মঠে তার চিকিৎসা হয়, পা ফোলা ভাব সেরেও ওঠে। তারপর তিনি ভোরবেলা জপ করতেন আর বারবার বলতেন, আমার মৃত্যু শিওরে। কাজকর্ম ও খেলা ঢের করা গিয়েছে। 4ই জুলাই রাত 9টা 2 থেকে 9:10-এর মধ্যে ইহলোক ত্যাগ করেন স্বামীজি। সেই সময়ে একবারের জন্য তার মাথা নড়ে ওঠে, বালিশ সরে যায় মাথা থেকে। সে সময় বিবেকানন্দের মুখে ছিল আশ্চর্য রকম জ্যোতি ও হাসি। তার আগে সন্ধে 7টা নাগাদ স্বামীজি নিজের ঘরে গিয়ে মালা জপ করতে শুরু করেন। বাঙ্গাল ব্রজেন্দ্রকে বলেছিলেন, আমি না ডাকলে আসবি না। তারপর 7টা 45 মিনিট নাগাদ সেবককে বললেন তার পা টিপে দিতে। তারপর তিনি শিশুর মতো কাঁদতে শুরু করেন। তারপর 9টা 2 মিনিট থেকে 9টা 10 মিনিটের মধ্যেই তার মৃত্যু হয়। শুধু তাই নয়, মৃত্যুর ঠিক এক বছর আগে ঢাকায় একটা সভা থেকে স্বামীজি জানিয়েছিলেন তিনি আর এক বছর বাঁচবেন। এমনকি মৃত্যুর ঠিক 3 দিন আগে সেবকদের আঙ্গুল দিয়ে দেখিয়েও দেন কোথায় তার দেহ সৎকার করতে হবে। সিস্টার নিবেদিতা স্বামীজির মৃত্যুর পরে জানান, স্বামীজি মৃত্যুর আগে একজনকে জানিয়েছিলেন যে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত।